এই তো ধ্যান দিই মামা, পাইছেন? ধ্যান তো মামা, ওই পাশে দেখছেন, ওই পাশে, ওই পাশে, ওই জায়গা দিয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম বা একটু আলাদা। আজকে আমি এসেছি আমার মামার সাথে জিওল মাছ ধরা তা দেখার জন্য। তো আমি এসে দেখি উনি মাছ ধরছে। মাছ ধরার পাশেই আছে একটা বিশাল পানের বর। আপনারা হয়তো অনেকেই জানেন না, ছোট পরিসরে যেমন দশ শতাংশ জমিতে বছরে দেড় থেকে তিন লাখ টাকা বা তার বেশি লাভ করা সম্ভব একটি পানের বর থেকে, যা অন্যান্য চাষের তুলনায় অনেক বেশি। এখন আসি জিওল মাছ আসলে কি মাছ। জিওল মাছ বলতে সেই সব মাছকে বোঝায় যাদের ফুলকা ছাড়াও অতিরিক্ত শ্বসনতন্ত্র থাকে এবং এর মাধ্যমে তারা বাতাস থেকে সরাসরি অক্সিজেন নিতে পারে। এই মাছগুলো অল্প অক্সিজেনযুক্ত পানিতে বা পানি ছাড়া দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে, যার কারণে এদেরকে সহজে পরিবহন ও সংরক্ষণ করা যায়। শিং, মাগুর, কই, শোল, টাকি ও উটকাল হল জিওল মাছের কয়েকটি উদাহরণ। তো এই ডোবায় তেমন একটা মাছ নেই বললেই চলে। গতকাল যাবৎ এই ডোবাটি সেচ দিয়ে আজ সকালে পাঁচজন মিলে ভাগে মাছ ধরে, যার মধ্যে আমার মামা একজন। সারা রাত পানি সেচ দিয়ে তারপর মাত্র এক একজন মিলে মাত্র পাঁচটি জিওল মাছ ভাগে পায়। তাই মামা এখন অবধি মাছ ধরছে।
দূর মাছ খাচ্ছে এখন বারবার বুঝছো?
হ্যাঁ,
রাত্রে আইবে না, এই পাশে পানি, ওরা জানে যে এই পাশে পানি আছে।
ওই পাশে দেখছেন, ওই পাশে, ওই পাশে, ওই জায়গা দিয়া। দেখ তো, ধ্যান দিই মামা। হ্যাঁ ঠিক আছে।
জাফি, আমি বাসা যাইয়া লই যাই তাহলে, আমি বাসা গেলাম তাহলে। পাইছেন? ধ্যান তো মামা।
অনেক একটা আছে না, মাছ তো দেখায় না।
হাতাই কোথায় পাইছি, তাই পাইছি।
কয়টা পাইছি? রাইকে
হ্যাঁ না
আর তার কিছুক্ষণ পরে আমার ছোট মামাতো ভাইটাও আসে এখানে শখের বসে মাছ ধরতে। তো ও শুধু একটা উটকাল মাছ ধরতে পেরেছে। কিন্তু একটা কথা হয়তো বা আপনারা অনেকেই জানেন যে মাছ খাওয়ার চাইতে ধরার মজাটা অনেক বেশি।
মহিম, ওই ওই জায়গাটা যাও, ওই জায়গাটায়।
হ্যাঁ পাঁচটা
যেইটা রিজিকে আছে ওইটা ঠিকই হাতে ধরা পড়বে, বুঝলি?
তাকে নিলাম
তাই
কি মাছ?
তাই
এই যে মধ্যে কত জায়গা পরিষ্কার করতে পারে, দেখ দেখে জানের মাছ দিয়ে উঠতে যাওয়া তো সেই আরো গেছেন দিয়ে খালি এই ফাঁসে আছেন
ও
বুঝলেন?
তাহলে দরকার
হ্যাঁ উঠে উঠে
কলটা বার ওঠে আগে
উঠে আন, ওই যে একটু উটকল ডান, ওই উটকল ডাল উটকল লাগবে। কয়টা সেই ওর দেশে যাহার সেই পাইছি ভালো হইতো, দেশে পাঁচটা ঘরে।
দেশে কই মাছ
ও মা গো,
এ রে।
দেখ আর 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 ধরছি একটা ইয়া এই পরে এই যে লাগবে জিএল দিতেছি, এই জিয়েছি বড় জাফি দেখতে পারে।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।
পানি দে, পানি দে।
আর নতুন কেউ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আসছে আরও গ্রামের জীবন, প্রকৃতি আর বাস্তব অভিজ্ঞতার আরও অনেক ভিডিও যা আপনাদের মন ছুঁয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারো তেরো চোদ্দটা আর পাইছি পাঁচটা, হন দিয়েছি পাঁচটা, তুই কে দেবে?
কাল রাত্রে হয়েছে চারটে, চারটে কই একটা হয়েছে না, তাই এই
তাতে আমি এই দুই কেজি তো ভালো, এই ভালো।
বাঘে যা পাইছে দাঁড়া বই গেছে।
ভালো।